হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Dona lifestyle-এ তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো, আমি একটা নতুন কুর্তি পরে নিয়েছি, আর এই কুর্তিটা দিয়েছে আমার ছোটো ননদ। তো ভি কাটিংয়ের অনেকদিন পরা হয়নি, তো ভি কাটিংয়ের একটা কুর্তি নিয়েছিলাম আর বেরিয়ে পড়েছি। আজকে হলো দশমী, নবমীর দিন বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু মানে ডন্ডি কেটেছিলাম বলে আর একটু শারীরিক প্রবলেমের কারণে আর বেরোতে পারিনি। তো দেখো, গোলবাজারের সামনে যে বজরংবলী মন্দিরটা আছে, ওইখানে খুব সুন্দর সাজিয়েছিল। তো ওই জন্য রাস্তার মানে ব্লগটা করে করে যাচ্ছি। খুব সুন্দর লাইটিং দিয়েছে, চারিদিকে খালি ঝান্ডা, বজরংবলীর ঝান্ডা, আর স্টেজ প্রোগ্রাম হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি গোলবাজারে, আর গোলবাজারে যাব, একটু কেনাকাটা করার আছে, একটা শাড়ি কেনার আছে, তো ওইটাই যাব কিনতে। আর তোমরা দেখো তাহলে ব্লগটা। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা গোলবাজারে চলে এসেছি। আর যেহেতু এখন চৈত্র সেল মানে পড়ে গিয়েছে, আর বেশি দিন বাকি নেই, তো ওই জন্য ভিড়টা বেড়েই চলেছে। আর দিনের বেলায় আসলে একটু কম ভিড় হতো, আর যেহেতু আমরা চলে এসেছি এখন প্রায় বাজে 8টা মতো, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর একটা শাড়ির জন্যই আসতে হয়েছিল, মানে একটা শাড়ি অনলাইনে দেখেছিলাম, তো ওই রকম সেম শাড়ি দরকার বলে ওই জন্য এসেছি। তো অনেকগুলো দোকান ঘুরেছি, কোথাও পাওয়া গেল না সেম ডিজাইনের, তো ওই জন্য তাও দু একটা দোকান ঘুরে নিচ্ছি। আর সাথে কিছু কেনাকাটা করব, ডোনার একটু খেলনাও কেনার আছে, একটু কিছু খেলনা কিনবো, না হলে তো বাড়ি যেতেই দিবে না। আর আসলে কিছু না কিছু কিনে নিয়ে যেতেই হয় ওর জন্য। আর জেদ ধরেছে প্রচণ্ড, মাটির খেলনা কিনবে। তো এখন তো এখানে কোথাও মাটির খেলনা পাওয়া যায় না, আর অনলাইনে ওই জন্য ওকে মানে বুকিং মানে অনলাইনে অর্ডার করা হয়েছে মাটির খেলনা। আর এখন এসেছি মসলিনে, আমাদের এখানে গোলবাজারে নাম করা একটা দোকান মসলিন, প্রচণ্ড ভিড় হয়েছে। তো ওইখানে দেখেছিলাম, তো ওইখানেও পছন্দ হলো না, কিন্তু শাড়িগুলো খুব ভালো লাগছে, লাল সাদার মধ্যেই শাড়ি নেওয়ার আছে, তো ওই জন্য খুব মানে ভালোও লাগছে, কিন্তু যেহেতু পছন্দ হলো না। তারপরে চলে এসেছি এখন আমরা শাড়ি মহলে। ওইখানে এসে একটু পছন্দ হয়েছে, মানে সেম পাওয়া যায়নি, কিন্তু মানে কিছুটা একই টাইপেরই দেখা গেছে, মানে ভালো লাগছে, ওই জন্য নিয়ে নিয়েছি। লাল সাদার মধ্যে যেদিন পরবো তোমাদের দেখাবো। আর এই যে দেখতেই পাচ্ছ এখন আমাদের নেওয়া হয়ে গেছে। এবারে চলে এসেছি আমরা একটু কাপের দোকানে, কয়েকটা কাপ নেব, কাপ তো খুব দরকারি একটা জিনিস। তো আমরা কেনাকাটা করে নিয়ে আর একটু ঢুকবো ডোনার একটু খেলনার দোকানে।
আর তারপরে যাব, আজকে তো যেহেতু দশমী, তো মায়ের বরণ হচ্ছে, ওই জন্য মায়ের মানে বাসন্তী পুজোর ওখানে মণ্ডপে একটু যাব। তো ঠাকুরের ওখানে একটু ডোনাকে একটু দেখিয়ে দেব। তারপরে আজকেই হবে বিসর্জন। আর এই যে দেখতে পাচ্ছ বরণ চলছে, আমরা চলে এসেছি এখন মণ্ডপে। তো বাড়িতে যাবার আগেই যেহেতু পরে, তো আমরা মণ্ডপে চলে এসেছি, দেখছি যে ওখানে এসে বরণ হচ্ছে। তো এই বছর আর বরণ করা হলো না, আগের বছর বরণ করব, আগের বছর না। তো দেখতে দেখতে আরও 6টা মাসের অপেক্ষা দুর্গা পুজোতে। তো ওখানেও বরণ হয়, তো ওখানেও বরণ করতে যাই, ওখানে বরণ করে নেব। তো তারপরে দেখো আমরা একটু বসেছিলাম আমাদের পুকুর পাড়ের সামনে, যেহেতু আমাদের পুকুর পাড়ের সামনেই আসে বিসর্জনে, তো ওইখানে আমরা বসেছিলাম সবাই। আর মা, ডোনা, ননদ, ছোটো ননদ, ছোটো নন্দাই সবাই এসে বসেছিল ওইখানেই। তো ওইখানে বিসর্জন চলেই এসেছে। আর এই বছর একটা নতুন সিস্টেম করেছে যে এই বছর পুলিশ রেখেছে। তো প্রত্যেক বছর অশান্তি হয়, মানে অশান্তি হবেই কোনো না কোনো কারণে। তো এই বছর পুলিশ প্রশাসনটা খুব দিয়েছে, খুব ভালো করেছে। তো ওই জন্য খুব তাড়াতাড়ি বিসর্জনটা হয়েও গেছে, না হলে মানে ঘুমিয়ে পড়তাম, আসা হতো না এই বছর, না হলে দেখানো হতো না বিসর্জনটা, খুব দেরি হয়। তো এই বছর খুব তাড়াতাড়ি হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। আর তো আজকের ব্লগটা এতটা পর্যন্তই, তোমরা বিসর্জনটা দেখতে থাকো। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। দেখতে দেখতে নতুন একটা বছরের অপেক্ষা, নববর্ষ চলেই আসছে। তো নিয়ে চলে আসবো আর একটা নতুন ব্লগ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের মতো এতটাই।
সরস্বতী ঠাকুর, এরকম হাতে বীণা আছে, এটা সরস্বতী ঠাকুর। আর ওইটা আছে কার্তিক ঠাকুর, এ দেখো ময়ূর, ময়ূর আছে। আর এ দেখো, দাঁড়া না, এটা আছে পেঁচা, ঠিক আছে? এটা আছে লক্ষ্মী ঠাকুর, বুঝেছো? আর ওটা আছে গণেশ, গণপতি বাপ্পা মোরিয়া, দেখেছো?